কি করছো এটা? হ্যাঁ, এই ডালের মধ্যে জল দিচ্ছে কেন?
ডালের মধ্যে ডালটা অনেক গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ, এই ডুপ্লিকেট কাজকর্ম, ডালের মধ্যে জল দিচ্ছে কেন?
এই ডালটা অনেক গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ, গাঢ় ডালটা ঘন ঘনই তো লোকে খায়।
ডালটা
এই সমস্ত ডুপ্লিকেট কাজকর্ম, ডালের মধ্যে জল দিয়ে দিল।
কিসের ডুপ্লিকেট কাজকর্ম গো?
আমি এই জন্যই ভাবি যে রাত্রিবেলা, দিনের বেলা একরকম খাই, রাত্রিবেলা আরেক রকম কি করে হয়ে যায়।
কি আর একরকম? তোমাকে কি আমি কি একদম থকথকে ডাল করে খাওয়াবো নাকি? আমি কি দুবার তিনবার করে রান্না করবো ডাল? ওই জন্য দিনের বেলা যা খাওয়া হয় খাওয়া হয়, তারপর যেটা যে থকথকে থাকে তার মধ্যে একটুখানি জল মিলিয়ে দিই, রাত্রিবেলা চালিয়ে দিই, তাহলে আর রান্না করতে হবে না।
কি ফাঁকিবাজ, ফাঁকিবাজ মানুষ একরকম।
ফাঁকি বাজের কি আছে, প্রতিটা বাড়িতেই তাই হয়। জিজ্ঞেস করে, হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই, অতি অবশ্যই।
প্রতিটা বাড়িতে তাই হয়। আর কি হলো যে হাতার মধ্যে জল ঢালছে কেন? এ তো চোখে পড়ে না অন্যান্য দিন আমার।
দেখো তাও কত ঘন, এই দেখো, দেখো তাও কত ঘন, দেখেছো?
ডাল করেছে, ওর মধ্যে জল মিশিয়ে দিল।
আর ডাল একটু পাতলাই খেতে হয়, অত ঘন খেতে নেই, পেটের প্রবলেম হয়।
ভালো বানিয়েছো কেন তুমি?
ঘন তো তোমার জন্য।
ভালোই তো খেলাম দুপুরবেলা।
ভালো।
দুপুরবেলা তো ভালোই খেলাম।
সরো সরো, এটা হোক নাও, তোমাকে চা করে দিচ্ছি, চা খাও তুমি। আর মেয়ে ছেলেদের রান্নার দিকে তাকিও না, চা খাও না অবশ্য।
আর ওই পাঁপড় ভাজা,
পাপড় চা খেয়ে আগে উদ্ধার করো, তারপর আমি যাচ্ছি পাঁপড় ভাজা করতে। আগে তারপরে দিকে আবার আমার অনেক কাজ আছে আজকে।
পাঁপড়টা আনলাম যার জন্য শখ করে পাঁপড়টা ভাজবে।
আরে ভাজবো তো আমি, ভাজবো, এই তো রয়েছে, ভাজবো। আর আরেকজনও ঘুম থেকে উঠে গেছে, ওকেও আবার দিতে হবে, ওই যে দেখছি তাকিয়ে তাকিয়ে।
এরকম করবে না কখনো, ডালের মধ্যে জল মিশিয়ে দিল। আর কিসে কিসে এরকম জল মেশাও? দুধে জল মেশাই লোকে শুনেছিলাম, ডালের মধ্যে জল মেশাচ্ছে।
ও মা বলছে তো কতবার ডাল রান্না করব, থকথকে ডাল খাবে নাকি? একজনের চাই পাতলা ডাল, একজনের চাই থকথকে ডাল।
এই সমস্ত কাজ।
ওকে থকথকে ডাল দিয়ে ভাত মেখে খাওয়ালে খেতে পারবে না, গিলতে পারবে না, দাঁত দিয়ে তো চিবায় না। আর তোমার তো দাঁত আছে, তুমি তো চিবিয়ে খাওয়ার কোনো সমস্যাই নেই, ওই জন্য একটু পাতলা করে দিই।
আর কিছু করো না তো? মানে কবে কবে করেছো? আর কিসে কিসে করো এরকম? এরকম ফাঁকি দাও কিসের মধ্যে? আর আসবে কম।
না না, ডালেই দিই, বাকি আর কোথাও কিছু দিই না।
কি কাণ্ড, ডালের মধ্যে জল মেশাচ্ছে। দুধে জল মেশায় ঠিক আছে, ডালে জল মেশাচ্ছে।
দুধেও জল মেশাই আমি।
হ্যাঁ, দুধে জল মেশায় সেটা ঠিক আছে, মানা যায়, দুধে জল মেশাতে হয়, ঠিক আছে, কিছু কিছু জিনিস ঠিক আছে, কিন্তু এই ডালের মধ্যে জল মেশানো এ কিরকম কারবার তোমার?
হুম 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 হুম। ডাল তো জল দিয়েই তৈরি হয়, জল ছাড়া কি তৈরি হয়?
হ্যাঁ, তা তো ওরকম কাঁচা জল, জল গরম জলও না, কাঁচা জল এমনি জগ থেকে ঢেলে তুমি ঢেলে দিলে।
শিখে নাও, শিখে নাও আমার কাছ থেকে সংসার কিভাবে চালাতে লাগে। ঠিক আছে, সংসার কিভাবে চালাতে লাগে আমার কাছ থেকে শিখে নাও। আমি এমনি এমনি কি এত সুন্দরভাবে সংসারটা গুছিয়ে চালাচ্ছি? এই একটা ঘরের মধ্যে রান্নাঘর, একটা ঘরের মধ্যে বিছানা, একটা ঘরে কি সুন্দর মেনটেন করে সুন্দরভাবে চালাচ্ছি সংসার। আর দেখতে পাচ্ছ কি কোনো ফ্যাশন নেই। যদি আমি সেরকম কিছু করতাম তাহলে ফ্যাশনটাও থাকতো, তাহলে আর কিছু করতে পারতে না। বলছে যে ডালে জল মেশাচ্ছি কেন?
দাও তুমি চা দাও, আর গল্প করতে হবে না।
চা তো দিয়ে রেখেছি কেন, খাও, চাটা খেয়ে উদ্ধার করো, ভাজবো পরে।
পাঁপড়টা ভাজবে এরপরে।